ও ভাইজানেরা, মাজার হযরত আয়েশা সিদ্দিকার কথা শুনে আমার নবী মুচকে হাসতে লাগলেন। আল্লাহ নবী হেসে হেসে বলেন, ও আমার আয়েশা, আমি রাসূলুল্লাহ তোমাকে জানিয়ে দিলাম, ও আমার আয়েশা, আমি রাসূলুল্লাহর ওই হাতে বেলা রুটিটা নিয়ে, ও আমার আয়েশা, শুধু তোমার চুলোর আগুন নয়, আমি রাসূলুল্লাহ তোমাকে জানিয়ে দিলাম, ও আমার আয়েশা, তুমি দুনিয়ার লাকড়ি একত্রিত করে দুনিয়ার ওই আগুনের মধ্যে যদি আমার ওই হাতে বেলা রুটিটা যদি নিক্ষেপ করে দাও, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, দুনিয়ার আগুনের ক্ষমতা হবে না আমার ওই হাতে বেলা রুটিটাকে পোড়াবে। ও ভাইজানেরা, এ নবী পাকের প্রেমিকেরা, এ আমার মায়েরা, বোনেরা, বেটিরা, আল্লাহ নবী বলে, আয়েশা, ও আমার আয়েশা, শুনে রেখে দাও, আমি রাসূলুল্লাহ তোমাকে জানিয়ে দিলাম, শুধু দুনিয়ার আগুন নয়, ও আয়েশা, আমার আল্লাহ যে সাতটা জাহান্নাম বানিয়েছেন, ও আমার আয়েশা, আমি রাসূল তোমাকে জানিয়ে দিলাম, আমার ওই হাতে বেলা রুটিটা নিয়ে যদি আল্লাহর কঠিন জাহান্নামের আগুনে যদি ফেলে দেওয়া হয়, আল্লাহর কঠিন জাহান্নামের আগুনের ক্ষমতা হবে না আমার ওই হাতে বেলা রুটিটাকে পোড়াবে। এবারে ভাবে একটা জড় বস্তু আটার জান আছে? আমার নবী শুধু হাতে বেলেছেন রুটিটা নিয়ে, আমার নবী পাকের শরীর মুবারকের হাত মুবারকের শুধু স্পর্শ হওয়ার কারণে যদি আল্লাহ রুটিটাকে না পুড়ায়, ও নবীর উম্মত, তুমি জানো না আমার আল্লাহ তোমার খুদা, আমার মালিক, আমাদের প্রভু আল্লাহর কুদরতি হাতের ছোঁয়া তোমার আমার এই শরীরে তিনবার লেগেছে। কবার বললাম? এই কথা বলেন, কবার? কার ছোঁয়া? আমার আল্লাহ। ওয়াজ ভুলভাল হচ্ছে নাকি? ওয়াজ ভুলভাল হচ্ছে? জি না। এক নাম্বার, আল্লাহ আপনাকে আমাকে লকাদ খলাকনাল ইনসান ফি আহসানি তাকবীর, আমার আল্লাহ নিজে আপনাকে আমাকে বানিয়েছেন, তাই তো নাকি? না ফারিস্তাদের দিয়ে? কে বানিয়েছেন? না ফারিস্তারা? তাহলে বানাবার পূর্বে এক দ্বিতীয় নাম্বার কোন সময় আমার আল্লাহর কুদরতি হাতের ছোঁয়া লেগেছে? নবীর উম্মাহ শোনেন, আপনি আমি যে আখিরি নবীর উম্মাহ, এমনি এমনি হয়নি গো, এমনি এমনি হয়নি। রুহের জগতে যত রুহ ছিল, আপনারা যেমন বাজার করতে গেলে, মার্কেট করতে গেলে সবজি, মাছ, কোন জিনিস যখন কিনতে যান, বাজার থেকে যেমন আপনি বেছে ভালো মন্দ দেখে কেনে, ওই রকম রুহের জগতে আল্লাহ তোমাকে আমাকে বাছাই করেছিল। তোমার আমার রুহগুলোকে আল্লাহ বেছে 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 রেখেছিল। তুই আমার আখিরি নবীর উম্মাহ, তুই আমার আখিরি নবীর উম্মাহ, তুই আমার আখিরি নবীর উম্মাহ। এই বাছাই করার পূর্বে একবার, তাহলে কবার হলো? দুবার। তিন নাম্বার কখন? বাছাই করার পরে আমার আল্লাহ আবার আপনাকে আমাকে লেবেল দিয়েছেন, স্টাম্প মেরেছেন কি? কুনতুম খায়রা উম্মাত, তোরা আমার শ্রেষ্ঠ উম্মাত। যত নবী এসেছে কোন নবীর উম্মতদেরকে আল্লাহ শ্রেষ্ঠ বলেনি, আমার নবীর উম্মতদেরকে আমার আল্লাহ বলেছে তোরা শ্রেষ্ঠ উম্মত। হাতে পায়ে ধরে বলছি, 30, 40, 50, 60, 70 বছরে এই তো জিন্দেগি, যতটুকু পারেন রাসূলুল্লাহ সুন্নাতের উপরে চলে, ইনশাআল্লাহ দুনিয়া আখিরাত কামিয়াব হয়ে যাবে। জোরে বলে। এ মুসলমানের ঘরে ছেলেরা, আব্বারা, তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, আল্লাহ আমার নবী কি মার্তাবা দিয়েছে শুনে রেখে দেন, আল্লাহ তোমার নেতার কি শান দিয়েছে শুনে রেখে দেন। জুম্মার দিনে মদিনার মসজিদে নববীতে জুম্মার নামাজ হবে। আল্লাহ রাসূলের সাহাবারা মদিনার মসজিদে নববীতে মুসল্লি হিসাবে হাজির হয়ে গিয়েছে। মদিনার মসজিদে নববীতে আল্লাহ নবী জুম্মার নামাজ আদায় করবে। ও ভাই জানিরা, এ নবী পাকের প্রেমিকেরা, এই আমার ভাইরা, বোনেরা, বেটিরা, শুক্রবার দিন জুম্মার নামাজের সময় আল্লাহ নবী যখন মেম্বার শরীফে বসেছেন, আল্লাহ নবী খুতবা দেবেন, এমন সময়তে একজন মুসল্লি, একজন সাহাবা উঠে দাঁড়িয়ে আমার নবীকে সালাম দিল, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বিয়াদবি মাফ করবেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজ কয়েকদিন হয়ে গেল মদিনায় বৃষ্টি হয় নাই, মদিনায় পানি হয় নাই, ইয়া রাসূলুল্লাহ, আমাদের উট, ভেড়া, দুম্বা, ছাগলগুলো পানির অভাবে বড় কষ্ট পাচ্ছে। ইয়া রাসূলুল্লাহ, মদিনায় বৃষ্টি না হওয়ার কারণে আমাদের খেজুরের বাগানগুলো পড়ে ছারখার হয়ে যাচ্ছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাই আপনার কাছে একটু দরখাস্ত রাখলাম, ইয়া রাসূলুল্লাহ, আপনি একটু আল্লাহর দরবারে হাত তুলে দোয়া চান, আল্লাহ যেন মদিনার জমিনে একটু বৃষ্টি বর্ষণ করে দেয়। ও ভাইজানেরা, এ নবী পাকের প্রেমিকেরা, এ আমার মায়েরা, বোনেরা, বেটিরা, আল্লাহ নবী রাহমাতাল লিল আলামিন মদিনার মসজিদে নববীর মিম্বার শরীফে বসে ওই সাহাবার কথা শুনে আল্লাহ নবী মুচকে হাসি দিয়ে আমার নবী নূরে দুটো হাত আমার আল্লাহর দরবারে মদিনার বৃষ্টির জন্য যখন তুলেছে, আমার আল্লাহ বলে, মিকাইল, আমার হাবিব, আমার তোহা, আমার মুজাম্মিল, আমার হামিম, আমার ইয়াসিন, আমি কাউসারের মালিকানা নবী, জান্নাতের মালিকানা নবী, সমস্ত নবীদের নবী রাহমাতাল লিল আলামিন, আমি আল্লাহ আমার কাছে মদিনার বৃষ্টির জন্য হাত তুলেছে। ও মিকাইল, আমি আল্লাহ তোমাকে জানিয়ে দিলাম, আমার হাবিব, আমার বন্ধু হাত নামাবার আগে তুমি মদিনার জমিনে বৃষ্টি শুরু করে দাও। জোরে হবে না সুবহানাল্লাহ? বোঝা যাচ্ছে তো নাকি? নবী কিসের জন্য হাত তুলেছে? মদিনা বৃষ্টির জন্য। সহি হাদিস পাক থেকে বলছি। নবীর উম্মত শোনে কি নবী আল্লাহ দিয়েছে। আবার নবী হাত তুলেছেন, আল্লাহ বলছে মিকাইল, হাত নামাবার আগে কি বৃষ্টি পানি। হাদিস পাকে এসেছে। যুবক শোনো, আজকে আমাদের মসজিদ একতলা দুতলা মার্বেল এসি, আর মদিনার মসজিদের নবাবী ঢালাই ছিল না, অ্যালবেস্টার দিয়া ছিল না গো, টিন দিয়া ছিল না, টালি খোলা চুনো খুলি চুনা কি সব বলে ওসব ছিল না। মদিনার মসজিদের নবাবী খেজুর গাছের পাতা দিয়ে ছাওয়া ছিল। ঠিক বলছি তো? না না ভুল বলছি? খেজুর গাছে পাতা দিয়ে ছাওয়া ছিল। কিতাব এসেছে, আমার নবী মদিনার বৃষ্টির জন্য হাত তুলেছেন। আল্লাহ বলছে মিকাইল, হাত নামাবার আগে তুমি মদিনায় বৃষ্টি শুরু করো। আল্লাহর হুকুমে মিকাইল আলাইহিস সালাম মদিনায় বৃষ্টি শুরু করলেন। কিতাবে লেখেন মদিনার মসজিদের নবাবির খেজুর পাতা ভেদ করে ওই বৃষ্টির পানি আমার নবীর শরীর মোবারকের উপর পড়তে শুরু করেছে। জোরে বলবেন না সুবহানাল্লাহ? জোরে হবে না সুবহানাল্লাহ?
এখন মদিনায় বৃষ্টি শুরু হয়ে গেছে। আল্লাহ রসুল দোয়া শেষ করলেন, খুতবা দিলেন, জুম্মার নামাজ আদায় হয়ে গেল। সাহাবারা ভিজে ভিজে যে যার বাড়ি চলে গেলেন। এবারে বন্ধু বন্ধুর খেলা দেখেন, বন্ধু বন্ধুর খেলা দেখেন। আল্লাহ বলেন, মিকাইল, মিকাইল, আমার হাবিব, আমার বন্ধু মদিনায় বৃষ্টির জন্য দোয়া চাইল, কিন্তু কি পরিমাণ বৃষ্টি তা তো বলেছে। এই কথা বলে, তা কি বলেছে? আমার আল্লাহ বলছেন, মিকাইল, আমার হাবিব মদিনার বৃষ্টির জন্য দোয়া চেয়েছে, কিন্তু কি পরিমাণ বৃষ্টি, কদিনের জন্য বৃষ্টি তা তো বলেনি। অতএব মিকাইল, আমি আল্লাহ বলছি, তুমি মদিনায় বৃষ্টি বন্ধ করবে না, বৃষ্টি তুমি দিয়েই যাও। এখন বৃষ্টি শুরু হয়েছে কি বার থেকে? শুক্রবার, তারপরে কি বার? শনিবার, তারপরে কি বার? তারপরে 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 আল্লাহ বলছেন, মিকাইল, বৃষ্টি বন্ধ হবে না। তারপরে কি বার? বৃহস্পতিবার। পানি হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে, মদিনার বৃষ্টি বন্ধ হয়নি। এ মুসলমানের ঘরে ছেলেরা, পাড়া তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, এ আমার মায়েরা, বোনেরা, বেটিরা, আল্লাহ আমার নবীকে মার্তাবা দিয়েছে, শুনে রেখে দেন। পরের দিন শুক্রবার জুম্মার দিনেও মদিনার জমিনে বৃষ্টি হচ্ছে। আল্লাহ রাসূলের সাহাবারা মদিনার মসজিদে নববীতে আল্লাহ নবীর পিছনে জুম্মার নামাজ আদায় করবে বলে আল্লাহ রাসূলের সাহাবারা ভিজে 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 মদিনার মসজিদে নববীতে হাজির হয়ে গিয়েছেন। জুম্মার সময় হয়ে গেছে, আল্লাহ নবী রাহমাতাল লিল আলামিন মিম্বার শরীফে উঠেছেন, আল্লাহ নবী খুতবা দেবেন। এমন সময়তে একজন সাহাবা উঠে আমার নবীকে সালাম দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এতদিন মদিনায় আমার আল্লাহ বৃষ্টি দেয় নাই, ইয়া রাসূলুল্লাহ, গত জুম্মায় আপনি মদিনার বৃষ্টির জন্য আল্লাহ দরবারে দোয়া চেয়েছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার আল্লাহ আপনার দোয়ার বরকতে মদিনায় এত বৃষ্টি, এত পানি দিয়েছে, ইয়া রাসূলুল্লাহ, আমাদের উট, ভেড়া, দুম্বা, ছাগলগুলো বাহির করার মতো আর জায়গা নাই, ইয়া রাসূলুল্লাহ, আমরা সাহাবা, আমাদের ঘর বাড়িগুলো এবারে ডুবে যাবে, ইয়া রাসূলুল্লাহ, একটু মেহেরবানি করে আল্লাহ দরবারে একটু দোয়া চেয়ে বলে, আল্লাহ যেন মদিনার বৃষ্টিটা বন্ধ।
করে দেয়। ও যুবকেরা, আল্লাহ নবী রাহমাতাল লিল আলামিন মদিনা মসজিদের নববীর ওই মুসল্লির কথা শুনে, ওই সাহাবার কথা শুনে আল্লাহ নবী মদিনার মসজিদে নববীর মিম্বার শরীফে বসে আল্লাহ নবী যখন নূরের দুটো হাত এইভাবে আল্লাহর দরবারে তুলেছেন, আল্লাহ নবী হাত তোলার সাথে সাথে সাহাবারা বলেন, আমরা দেখতে লাগলাম আমাদের যেন মনে হচ্ছে আমার নবী যখন আল্লাহর দরবারে এইভাবে হাত তুলেছেন, আমাদের মনে হচ্ছে আমাদের নবী যেন নিজে হাতে মদিনার আসমান থেকে বৃষ্টিটাকে নিজে হাতে সরিয়ে দিয়েছে। হবে না সুবহানাল্লাহ? না রে দেখবে, না রে দেখবে কি নবী আল্লাহ করেছে। এবারে বুঝবেন ওয়াজ। নবী কার দরবারে হাত তুলেছেন? আল্লাহর দরবারে। এটা সাহাবাদের কথা, কিতাবে যেটা এসছে আমি ওইভাবেই বলছি, এটা সাহাবাদের কথা। হ্যাঁ, নবীও মানুষ, আমরাও মানুষ, তাই তো নাকি? সমান সমান তো নাকি? আছে না সমাজে এক শ্রেণীর মানুষ বলে নবী নবী করিস, নবী তো আমাদের বড় ভাই, জোরে বলুন নাউজুবিল্লাহ। নবী নবী করিস, নবী কিয়ামতের ময়দানে ফেল ফেল করবে, জোরে বলুন নাউজুবিল্লাহ। আবার ইদানিং দেখছি ওরা নাই আহলে হাদিস ছিল, ওরা 72 ফেরকার এক ফেরকা ছিল, আবার এখন নতুন আবার দেখছি গুসাকি করতে করতে এখন নবীকে সঙ্গে গুসাকি করে ভাইরাল হতে যাচ্ছে। কি বলে? বলে নবী ভিখারির বাচ্চা ছিল। এই শোনেন না, এই শোনেন না, বলে বলে নবী ভিখারির বাচ্চা ছিল, জোরে বলুন নাউজুবিল্লাহ। ওর ঈমান আছে? এই কথা বলে, এই কথা বললে ঈমান থাকবে? কথা বলে নবীর সামনে তুমি এইভাবে কথা বলো? হ্যাঁ, যে আল্লাহ আমার নবীকে বানিয়েছেন, যে খুদা আমার নবীকে বানিয়েছেন, সেই আল্লাহ কোনদিন আমার নবীকে এইভাবে কথা বলেনি, তুই তুকারি করে আমার নবীর সঙ্গে কথা বলেনি। গোটা 30 পারা কোরআন খুলে দেখে, গোটা 30 পারা কোরআন খুলে দেখে, আল্লাহ কোনোদিন আমার নবীর সঙ্গে ইয়া মুহাম্মদ বলেও কথা বলেনি।
হে মোহাম্মদ এই বলেও কথা বলেন। আলেম ওলামা আছেন, শিক্ষিত মানুষ, যেহেতু হাফিজি মাদ্রাসা মাহফিল, অনেক আমার হাফিজি ভাইয়েরা আছে, শোনেন, গোটা 30 পারা কোরআনটা আপনি খুলে দেখেন, কোন জায়গায় আমার আল্লাহ আমার নবীকে হে মোহাম্মদ, ইয়া মোহাম্মদ এইভাবে কথা বলে। আরবির একটা অক্ষর আছে কাফ, কি বললাম? কাফ, ছোট কাফ আছে না নাই? বুঝাবার জন্য বলছি, বড় কাফ আর ছোট কাফ। এই কাফ একটা জামির, এই কাফ জমিরটা কোন জায়গায় ব্যবহার হয় জানেন? এই কাফ জামিরটা কোথায় ব্যবহার হয় জানেন? অত্যন্ত সম্মানীয় কোন ব্যক্তির সঙ্গে আপনি যখন কথা বলবেন, তুই তুকারি করে বলবেন না, আপনি আপনি করে। অত্যন্ত কোন সম্মানীয় কোন ব্যক্তির সঙ্গে আপনি যখন বাংলায় কথা বলতে যান, তাকে আপনি সম্মানের সঙ্গে কথা বলেন বাংলায় আপনি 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 আপনি। নবীর উম্মাহ শোনেন, ঠিক আরবিতে ওই কাফ জামিরটা অত্যন্ত সম্মানীয় কোন ব্যক্তির সঙ্গে কথা বলার সময় কা কা কা, অর্থাৎ আপনি আপনি আপনি। কথা বুঝলেন? আসে গোটা 30 পারা কোরআনটা খুলে দেখে আমার আল্লাহ যেখানে আমার নবীকে সম্বোধন করেছেন, ফালা ওয়া রাব্বিকা, লাস্টে কা আছে না না? ফালা ওয়া রাব্বিকা, হাবিব আপনি, ফালা নুওয়াল্লিয়ান্নাকা, হাবিব আপনি, ইয়াসিনুল কোরআনিল হাকিম ইন্নাকা, হাবিব আপনি, ওমা আরসালনাকা, হাবিব আপনি, ওয়াদ-দুহা ওয়াল লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাকা, হাবিব আপনি, ওমা কলা ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা, লাস্টে কা আছে না নাই? খায়রুল লাকা মিনাল উলা ওয়ালা সাউফা ইউতিকা রব্বুকা ফাতারদা আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া ওয়া ওয়াজাদাকা দাল্লান ফাহাদা ওয়া ওয়াজাদাকা আলাম নাশরাহ লাকা, হাবিব আপনি, সদরকা, বন্ধু আপনি, ও আদানা আনকা বিজরাকা, ইন্না আতাইনাকা। গোটা 30 পারা কোরআন খুলে দেখেন, আল্লাহ যেখানে আমার নবীকে সম্বোধন করেছেন, একজন স্রষ্টা তিনি সৃষ্টিকে আমার নবীকে সম্বোধন করছেন কা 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 হাবিব আপনি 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 আপনি। আর তুমি এত বড় আলেম, এত বড় মুফতি হয়ে তুমি সেখানে বলো কিনা নবী ভিখারির বাচ্চা। মানুষ তাকে এত বড় মুফতি আলেম বলে কি করে, আমাদের তো মাথায় ঢোকে না। নবীর সাথে তুমি কোন লফজ ব্যবহার করো, কি শব্দ তুমি ব্যবহার করছো, এই জ্ঞানটা তোমার নাই। আবার বলছি কোন মুফতি বলতে পারবে এই কথা বলার জন্য আমি কাফের হয়ে গেছি? জোরে বলুন নাউজুবিল্লাহ। নামাজ আগে না নবী আগে? এই কথা বলেন। রোজা আগে না নবী আগে? কাবা আগে না নবী আগে? কোরআন আগে না নবী আগে? हर चीज से पहले তো মেরা মুস্তাফা, জোরে বলে। আরে নামাজ ইবাদত, নামাজ ঈমান নয়। হজ করেছেন ওটা ইবাদত, ওটা ঈমান নয়। রোজা আপনি রাখছেন ওটা ইবাদত, ওটা ঈমান নয়। আরে ঈমান তো হলো মেরা মুস্তাফা, জোরে বলে। ঈমান হলো মেরা মুস্তাফা। আল্লাহ সব সহ্য করবে, আল্লাহ সব সহ্য করবে। শোনেন, আপনি গুনাহ করে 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 গুনার পাহাড় করে ফেলেছেন। আমার আল্লাহ তওবা করলে, আমার আল্লাহ রহমান, আমার আল্লাহ রহিম, আমার আল্লাহ কুদ্দুস, আমার আল্লাহ সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাউবিরুল গফফারু কাহ্হারু ওয়াহাবু রাজ্জাকু ফাত্তাহু আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউ মুইজ্জু মুজিল্লু সামিউন বাসিরুল হাকামুল আদলুল লতীফুল খবীর। যুবক শোনো, আমার আল্লাহ 99টা যে নাম দিয়েছে তোমার আমার সিফাতের জন্য, আমার আল্লাহ রহমান, আমার আল্লাহ রহিম, আমার আল্লাহ পারলে তোমার গুনাহকে মাফ করে দিতে পারে, কিন্তু তুমি যদি মুস্তাফার সঙ্গে গুস্তাখি করো, তোমার নেতার সঙ্গে যদি বেয়াদবি করো, আমার আল্লাহ তখন বলবে আমার হাবিবের সঙ্গে গুস্তাখি, আমার বন্ধুর সঙ্গে দুশমনি, আমার বন্ধুর সঙ্গে বেয়াদবি, আমি আল্লাহ সহ্য করব না। আমার আল্লাহ এটাও বলে দিয়েছে বন্ধুর দুশ্মনী আমি আল্লাহ সহ্য করব না। কথা বুঝলেন? নবীকে ভালোবাসে, নবীকে মহাব্বত করে সকলে দোষ আল্লাহুম্মা।